আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ঘোষণা দিয়েছেন খুব শীঘ্রই পদ থেকে নেমে যাচ্ছেন। প্রিয় দর্শক, খুব দ্রুত সামনে একটি সুষ্ঠু নির্বাচন দেবেন তিনি, সেটি ব্যক্ত করেছেন বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে। প্রিয় দর্শক, তিনি চেয়েছিলেন ষোলো বছর আওয়ামী লীগ সরকার দেশটা শাসন করেছে এবং তিন তিনবার সুষ্ঠুভাবে কোনো নির্বাচন হয়নি, আর সঠিক একটি তিনি নির্বাচন দিবেন, এই জন্য তিনি এই গদি তিনি সিলেক্ট করেছেন। প্রিয় দর্শক, অবশেষে সেই গদি তিনি ছেড়ে যাবেন খুব শীঘ্রই, আর কোনো পদে তিনি থাকবেন না বা বসবেন না। প্রিয় দর্শক, যেসব উপদেষ্টা রয়েছেন এবং এনসিপি নেতা, বিএনপি নেতা এবং জামায়াত অনেক নেতাকর্মীরা আছে, এর ভেতরে শুধু বিএনপি নেতাকর্মীরা তারা প্রথম থেকে শুরু করেই একটি নির্বাচনের জন্য চাপ দিয়ে আসছে। এদিকে অন্যান্য যেসব দল রয়েছে, এনসিপি, তারপর নাগরিক পার্টি, তারপর আপনার জামায়াত দল, এরা দ্রুত নির্বাচন চাচ্ছে না, কেননা তারা চাইছে দেশের সংস্কার প্রয়োজন, দেশের সংস্কার হবে, তারপরে সুন্দর একটি নির্বাচন চাই। প্রিয় দর্শক, অতঃপর যেহেতু এক বছর পার হয়ে গেল, তাই প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সিদ্ধান্ত নিয়েছেন সুন্দর একটি নির্বাচন খুব শীঘ্রই দিবে, দেশের জনগণ যাতে এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারে এবং তারা একটি সুন্দরভাবে তাদের ভোট দিতে পারে। প্রিয় দর্শক, এখন প্রশ্ন হলো আপনারা কাকে ভোট দেবেন? এটা হলো আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাকে ভোট দিবেন সে যেন দেশটা সুন্দরভাবে পরিচালিত করে। প্রিয় দর্শক, যেমন আওয়ামী লীগের আমলে ষোলো বছর তারা দেশ শাসন করেছে, কোটি কোটি টাকা দেশ থেকে তারা বিদেশে পাচার করেছে। তাদের এক পা ছিল দেশে আর এক পা ছিল বিদেশে। যখন বাংলাদেশের জনগণ তাদেরকে চাপ দেওয়া শুরু করলো, তারা কি করলো, বাংলাদেশে থাকা সেই পাওটি গুটিয়ে নিল এবং বিদেশে চলে গেল। প্রিয় দর্শক, আওয়ামী লীগের অনেক নেতাকর্মী দেশ থেকে বিদেশে পালিয়েছেন, কোটি কোটি টাকা তারা গুছিয়েছেন এবং ঘর বাড়ি করেছে। প্রিয় দর্শক, বাংলাদেশে প্রতিটা ব্যক্তির ওপর ঋণ রয়েছে, আর এই ঋণ বাংলাদেশের জনগণকেই শোধ করতে হবে। তাই বাংলাদেশের এমন একজন ব্যক্তিকে আপনাদের নির্বাচিত করতে হবে যে ব্যক্তি দেশের সাথে বেইমানি না করে, দেশের জনগণ, দেশের সম্পদ, দেশের জন্য একটা সুনাগরিক গড়ে তুলতে হবে। আর সেই ব্যক্তি যাতে দেশের স্বার্থে দেশকে ভালোবাসে, দেশের অর্থনৈতিক, দেশের শিক্ষা শক্তি, দেশের যে শিল্প ব্যবসা রয়েছে সবকিছু যেন উন্নতি করে। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন তিনি নির্বাচনের পর গদি থেকে নেমে যাবেন, তিনি আর কোনো পদে থাকবে না এবং তাকে ধরে রাখতে চাইলেও তিনি কোনো পদে থাকবেন না। তিনি স্পষ্ট বক্তব্য দিয়েছেন। তাই আপনাদের মূল্যবান ভোটটি আপনারা যাকে দিবেন অবশ্যই ভেবেচিন্তে সে ভোটটি দিবেন। কার হাতে দেশ থাকলে, কোন দলের হাতে দেশটা থাকলে দেশের জনগণ ভালো চলবে, দেশের শিক্ষা ব্যবস্থা ভালো থাকবে, দেশের শিল্প প্রতিষ্ঠানগুলো ভালোভাবে চলবে। প্রিয় দর্শক, এটা নিশ্চিত করতে হবে এবং সিদ্ধান্ত নিতে হবে আপনাদেরকে। আর যেহেতু হাতে বেশি একটা সময় নেই আর নির্বাচন খুব সামনে, প্রিয় দর্শক আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আমি এমডি রুবেল হোসাইন, আল্লাহ হাফেজ।